সাম্য হত্যাকাণ্ডে কোনো প্রতিবেদন আমরা এখনো পাইনি। স্যার বলেছেন এটা খুব শীঘ্রই সাম্য হত্যাকাণ্ডের আসল ঘটনা এবং প্রতিবেদন সামনে আসবেন। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ডাকসুর পক্ষ থেকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ করতে এসেছি বেশ কয়েকটি কনসার্ন জানানোর জন্য এবং আমাদের ফিডব্যাকগুলো বোঝানোর জন্য। আমরা গতকালকে ডাকসুর পক্ষ থেকে আমাদের জগন্নাথ হলে যে পূজা মণ্ডপ সেটি পরিদর্শন করতে যাওয়া হয়েছিল এবং জগন্নাথ হলের প্রতিনিধি হল সংসদ সহ শিক্ষকদের সাথে কথা হয়েছিল। একই সাথে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকটস্থ যে শিব মন্দিরের প্রতিনিধি টিম তারা আমাদের কাছে আসছিল এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকটস্থ আপনারা জানেন ঢাকেশ্বরী মন্দির, তাদের প্রতিনিধি টিম ডাকসুতে এসেছিল, আমাদের সাথে কিছু কনসার্ন জানিয়েছেন এবং দাওয়াত দিয়েছেন। সব মিলিয়ে সামগ্রিকভাবে যে কনসার্নগুলো আমাদের কাছে মনে হয়েছে, সামগ্রিক নিরাপত্তা এবং আমাদের হিন্দু ভাই ধর্মাবলম্বী ভাই বোনদের যে পূজার সামগ্রিক আয়োজন সুষ্ঠুভাবে নিরাপদভাবে সম্পন্ন হওয়ার জন্য যে কনসার্নগুলো জানানো দরকার আমাদের কাছে এসেছে, সেগুলো পৌঁছেছি।
Bangladesh এর প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
এবং একই সাথে ইতিপূর্বে প্রতিমা ভাঙচুর সহ অন্যান্য যে ঘটনা ঘটেছে সেগুলো সুষ্ঠু তদন্ত এবং বিচার না হওয়ার ব্যাপারে আমাদের কনসার্ন জানিয়েছে, বিচার হয়নি কেন এবং সেটির দ্রুত বিচার নিশ্চিত করতে পারলেই বাকিগুলো হবে না এবং সেফ থাকবে, সেই জায়গার যে ওনাদের যে প্রত্যাশা সেটি পৌঁছেছি। পাশাপাশি আরেকটা জরুরি কনসার্ন ছিল, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অন্যতম গুরুতর হত্যাকাণ্ড সাম্য হত্যাকাণ্ড এবং তোফাজ্জল হত্যাকাণ্ড। তোফাজ্জল হত্যাকাণ্ডের প্রতিবেদন পেয়ে এবং বিচার প্রক্রিয়া পেন্ডিং থাকলেও সাম্য হত্যাকাণ্ডের কোনো প্রতিবেদন আমরা এখনো পাইনি। ডাকসুর আগেও আসলে কি ঘটেছে সেটা জানার কথা থাকলেও ডাকসু পেরিয়ে এখনো পাইনি। স্যার বলেছেন এটা খুব শীঘ্রই সাম্য হত্যাকাণ্ডের আসল ঘটনা এবং প্রতিবেদন সামনে আসবেন এবং আমরা সত্যটা জানতে পারবো এবং সেটা বিচার প্রক্রিয়ার বাকি ধাপগুলো আমরা জানতে পারবো বলে স্যার আশা দিয়েছেন। এ হচ্ছে আমাদের সামগ্রিক আজকের ইস্যু।